পনেরোই আগস্ট একটা দিন নয়, একটা অপরূপ আলো, যে আলো সূর্যের মতো আকাশে থাকে না, থাকে সারা ভারতবর্ষ জুড়ে। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, বিশাখাপত্তনম থেকে গোয়া, পা থেকে মাথা, চুল থেকে চোখ, পাহাড় থেকে সমুদ্র, অরণ্য থেকে মরু, উঠোন থেকে বাগান, পুকুর থেকে স্নানঘর, কিচেন থেকে বেডরুম, আঁতুর ঘর থেকে চুল্লি, গাছ থেকে বাতাস, বাতাস থেকে হৃদয়, হৃদয় থেকে মস্তিষ্ক, সব জায়গায় মাটিতে, শিলায়, শস্যে, জলে, স্থলে, অন্তরিক্ষে। পনেরোই আগস্ট একটা দিন নয়, একটা নতুন বন্দে মাতরম, পুরনো ভাষা সুরের এক নতুন উচ্চারণ, যে উচ্চারণে চূর্ণ হবে সরল জীবনের ওপর চেপে বসা আদিম পরম্পরা থেকে উড়ে আসা জমাট অসংহতির এক বিরাট পাথর, আর কালের অগ্রগতির পায়ে পা মিলিয়ে এগিয়ে আসা অমানবিক বর্ম। পনেরোই আগস্ট একটা দিন নয়, একটা নিশান, যে নিশান তিনটি রং ও একটি চক্র নিয়ে আকাশে স্বাধীনতা বিলি করে, আর তার নিচে দাঁড়িয়ে কুচকাওয়াজ করে সেনাবাহিনী এবং সারা দেশের বৈচিত্র্যময় সংস্কৃতির ট্যাবলো নিয়ে প্রদর্শনী করে বিভিন্ন প্রদেশ। স্কুল প্রাঙ্গণে শহীদের জন্যে ফুলমালা দেয় আমাদের নবীন প্রজন্ম। উৎসবের আনন্দে ভেসে যায় গাঁ গঞ্জ শহর। পনেরোই আগস্ট হল সিঁড়ি ভেঙে ওঠা এক উচ্চতা, যে উচ্চতা একবার তৈরি হয়ে গেলে আর নিচে নামতে পারে না। যে উচ্চতা বলে, চেয়ে দেখো ভারতবাসী, কারা তোমাদের সামনে এসে দাঁড়িয়েছেন। গান্ধী, সুভাষ, বিবেকানন্দ, ক্ষুদিরাম, ভগৎ সিং, বিনয়, বাদল, দীনেশ, সূর্য সেন এবং আরও আরও অনেক সূর্য। ওদের জন্যে মাথা নত করো, ওদের পায়ে ফুল দাও, আবার আসতে বলো। আর ওরা এলে ওদের কাছে শিখে নিও দেশকে আর দেশের মানুষকে কিভাবে ভালোবাসতে হয়।